ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমার ভাইরা জুলেখা যখন পছন্দ করলো, লম্বা কথা, পছন্দ করার পর আমার বন্ধুগণ বাড়ির ভিতরে যখন নিয়ে গেল, বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পর আমার বন্ধুগণ আমার ভাইরা বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পর কাহিনী আপনারা সকলেই জানেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওই জুলেখার মনের মধ্যে খাহিশ উঠিয়ে গেল নিজের খাহিশটা মিটানোর জন্য। আমার বন্ধুগণ, কিন্তু জুলেখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নিজের খাহিশটা যখন মিটাইতে পারলো না, বাদশা সামনে পড়িয়ে গেল, লম্বা আলোচনা বিচার শুরু হয়ে গেল। আমার বন্ধুগণ, দোষ মুক্ত ইউসুফ আলাইহিস সালাম যখন দোষ মুক্ত হয়ে গেল, মিশরের যখন খাদ্য মন্ত্রীর দায়িত্ব যখন পাইলেন, তখন তিনি কি করলেন, গরিব দুখিয়াদেরকে খানা বিল করতেছেন। খানা বিল করার সময় লম্বা লাইন যখন লাগিয়ে গেছে, একজনের পর আর একজন, আর একজনের পর আর একজন, আর একজনের পর আর একজন, এমন করে খানা দিতেছেন, খানা দিতেছেন, নিয়ে যাইতেছেন। আমার বন্ধুগণ, ওই লম্বা লাইনের মধ্যে একজন যুবক আছিলেন। বন্ধুগণ, ওই যুবকটা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে এই চোখটা লাগাইয়া অঝোর ধারায় তাকাইয়া তাকাইয়া দেখতেছেন। বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নজরটা ওই যুবকের দিকে পড়িয়া গেল। যুবকের লাইন তখন আসলো, যুবকের লাইনটা আসার পর বলতেছে, নাই তোমার ব্যাগ কই, তোমার ব্যাগ কই, তোমার খানা নিবা ব্যাগটা কোথায়? বলে আমি খানা নেওয়ার জন্য আসি নাই। বলে তুমি কেন আসলা? বলে আমি আসলাম তার কারণটা হলো আমি এসেছি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দুইটা কথা বলার জন্য। বলে দুইটা কথা বলার জন্য এত গরমের মধ্যে লম্বা লাইনের মধ্যে তুমি কষ্ট করে কেন দাঁড়াইলে? বলে কষ্ট করে দাঁড়াইছি তার কারণটা হলো তার কারণটা হলো ডাইরেক্ট যদি আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে না পারি, সেই জন্য আমি লাইনের মধ্যে দাঁড়াইয়া গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে যুবককে আসতে দাও। যুবক যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে চলিয়া গেল, ওই যুবকটা আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কানে কি জানি বললেন। বন্ধুগণ, কানে কানে বলার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই চোখ দিয়া জার জার করে পানি পড়তেছে, কান্না শুরু হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এই যুবকটারে তোমরা খানা দিয়ে দাও, যত খানা লাগে তোমরা বেশি বেশি করে দিয়ে দাও, ব্যাগ নাই, গাবলা নাই, পাতিল নাই, পাতিলের ব্যবস্থা করো, ব্যাগের ব্যবস্থা করো, গাবলার ব্যবস্থা করো, তারপরেও তোমরা যুবককে খানা দিয়ে দাও। আমার বন্ধুগণ, উপস্থিত জনগণের মধ্যে সন্দেহ লাগিয়ে গেল, লাগবো কি লাগবো না জোরে কন? উপস্থিত জনগণের মধ্যে সন্দেহ লাগিয়ে গেল, কারণ কি বুঝলাম না। কানে কানে কথা বলার পর কাঁদতেছেন আর খালি দিতেছেন, খালি দিতেছেন, এত দিতেছেন, তার কারণটা কি বুঝলাম না।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হযরত জিবরাইলের মারফতে আল্লাহর নবীর কাছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাযিল হয়ে গেল। জিবরাইল বলতেছেন, নবী গো, মানুষের সন্দেহ আপনারা মিটাইয়া দেন, যা ঘটেছে আপনি সমস্ত কথা বলে দেন। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কাহিনী ওই মানুষগুলোর সামনে বললেন। বলতেছেন, এই জনগণরা, আমার সামনে যারা আছো তোমরা শোনো, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী। আজকে আমি এখানে বড় জিম্মাদারি পাইছি, এইটা পাইছি আমি কেডা, আমি কোন জায়গায় থেকে এসেছি এইটা তো তোমরা জানো না। আমার বাবা নবী, আমিও নবী, আমার ভাই আমার ভাই আছে, আমার ভাই বেরাদাররা, আমার বাবা যখন আমাকে বেশি মহাব্বত করে আমার ভাইয়েরা দেখতে পারে না, আমার বাবাকে লালসা দিয়া আমাকে বাবার কাছ থেকে দূরে সরাইয়া লইয়া আমাকে কুয়ার মধ্যে ছাইরা দিছিল মারার জন্য। কিন্তু তোমরা ভালো করিয়া শোনো, লম্বা আলোচনা সংক্ষেপে বলছি। কুয়ার মধ্যে যখন দিয়া দিল, ওই কুয়ার মধ্যে খালি পানি, ওই কুয়ার মধ্যে পচা ময়লা কাটা যুক্ত কুয়া, ওই কুয়ার মধ্যে ছাইরা দিব। আমার ভাইয়েরা যখন আমার কুয়ার মধ্যে ছাইরা দেয়, আমার পায়ের মধ্যে হাতের মধ্যে রশি বান্ধিয়া কুয়ার মধ্যে ছাড়তেছেন ছাড়তেছেন, এমন সময়ের মধ্যে আমার অন্তরের মধ্যে ভয় আসিয়া গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলতেছি, মাবুদ, তুমি ছাড়া আমার কোনো ইলাহা নাই, তুমি ছাড়া আমার কোনো উপাস্য নাই, তুমি ছাড়া বাঁচানেওয়ালা মাবুদ আল্লাহ আমার কাছে কেউ নাই। ও দয়াল আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। এমন সময়ের মধ্যে লক্ষ্য করে দেখি ওই কুয়ার মধ্যে আল্লাহর হুকুমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া হাজির হয়ে গেল। জান্নাতে থেকে একটা পাথর আনিয়া আমাকে যেই মাত্র আমার ভাইয়েরা রশি কাইটা কুয়ার মধ্যে যখন ছাড়িয়া দিল, ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পাথর আমার পায়ের তলে খাড়া করিয়া দিল। জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ব্যবসায়ী মানুষ এখানে আজকে ধর্মসভা দিয়েছেন, ব্যবসায়িক সন্ধ্যা। ব্যবসায়ী মানুষ যখন রাস্তা দিয়ে যায়, তাদের পানি পিপাসা লাগার জন্য ওই কুয়ার মধ্যে বালতি নামাইয়া দিলেন পানি পানি খাওয়ার জন্য। ওই কুয়ার রশি, বালতির রশিটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ধরলেন, লাইনে উপরে উঠাইলেন, দেখে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম সুন্দর, এত সুন্দর বাচ্চা কুয়ার মধ্যে কেমন করে আসলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন খবর পায়, খবরটা পাওয়ার পর তারা আসিয়া বলতেছেন, এই যুবকটা, এই বাচ্চাটা কিন্তু ভালো না, ভালো করিয়া ধরেন, আমরা বিক্রি করিয়া দিব, আপনারা কিনা নিয়ে যান, কিন্তু ভালো করিয়া বান্দা নেওয়া লাগবো। আমার বন্ধুগণ বান্দা নিলেন, অল্প দামে কিনা নিলেন, বাজারের মধ্যে বিক্রি করার জন্য উঠাইলেন। জুলেখার পছন্দ হয়ে গেল, জুলেখা কিনা নিয়ে গেলেন, কত টাকা দিয়ে কিনলেন? এই ইউসুফ নবী বাচ্চা অবস্থায় একটা পাল্লার মধ্যে উঠাইয়া দিল।
আর এক পাল্লার মধ্যে স্বর্ণ মুদ্রা যাহা কিছু আছে আর এক পাল্লার মধ্যে উঠাইয়া দিল। সমান সমান ওজন করিয়া এক পাল্লায় স্বর্ণ আর এক পাল্লায় ইউসুফ, দুই সাইডে সমান সমান করিয়া ওই স্বর্ণ মুদ্রা দিয়ে ইউসুফকে কিনে নিয়ে বাড়ির মধ্যে চলে গেল। আমার বন্ধুগণ, তেমন সুন্দর জুলেখার মনের মধ্যে খামিশ আসিয়া গেল, আমি ইউসুফের সঙ্গে আমার খামিশটা মিটাইয়া নিব। আমার বন্ধুগণ, এমন সময়ের মধ্যে ঘর থেকে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় মারলেন, আল্লাহর রহমতে আল্লাহর কুদরতে ঘরের দরওয়াজা খুলেন, অটোমেটিক একা একাই খসিয়া গেল। আমার ভাইরা, ইউসুফ নবী যখন ঘরের দরওয়াজার নিকটে দাঁড়াইয়া গেল, রাস্তার বাহিরে দেখে ওই জুলেখার স্বামী তিনি ওই বাদশা রাস্তার মধ্যে দাঁড়ানো। ইউসুফ নবীর টেনশন লাগিয়ে গেল, সর্বনাশ, আমার বুঝির বিচার করা হবে এখন, আমি তো কোনো দোষ করি নাই, আমি তো কিচ্ছু করি নাই। আমার বন্ধুগণ, ওই জুলেখার স্বামী বলতেছেন, ইউসুফ খবর কি? বলে আমি কিচ্ছু করি নাই। বলে তাহলে তুমি দৌড় কেন পারো? পিছন থেকে জুলেখা আসিয়া বলতেছেন, স্বামী গো, এই যে ইউসুফ দেখতেছেন আপনার প্রজা, আপনার গোলাম কিনা আনছেন, এই ইউসুফ আপনার রানীর সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তার বিচার করা লাগবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বন্ধুগণ বলতেছেন, আমি কোনো দোষ করি নাই, আমি কিচ্ছু করি নাই, আমার কোনো দোষ নাই। বলে তুমি যদি দোষ করো নাই তাহলে তোমার এই সাক্ষ্য কে দিবে? আল্লাহর তরফ থেকে হুকুম হয়ে গেল। ওই সময়ের মধ্যে আমার বন্ধুগণ ওই রাস্তা দিয়া একটা ছোট্ট শিশু, দুধের শিশু কোলের মধ্যে লইয়া একজন মা তিনি রাস্তা দিয়া রওনা হয়ে গেল। আল্লাহর তরফ থেকে হুকুম হয়ে গেল, এই যে দুধের শিশু কোলের মধ্যে দেখা যায়, আরে ইউসুফ জিবরাইলকে পাঠাইয়া দিল, রে ইউসুফ তুমি দুধের বাচ্চাটাকে তুমি সাক্ষী বানাইয়া নাও। ওই ইউসুফ বলতেছেন, বাদশা আমার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য কেউ নাই, কিন্তু একজন মানুষ আমার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আছে। বলে কে আছে? বলে ওই যে কোলের মধ্যে যাইতেছে দুধের শিশু, এই বাচ্চা শিশু আমার জন্য সাক্ষী দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়া, ওই বাচ্চা বলতেছেন, এই ইউসুফ এত ছোট্ট বাচ্চা কেমন করিয়া তোমার জন্য সাক্ষী দিব? বলে আপনি প্রশ্ন করেন, কথা বলার শক্তি দান করবেন কে? এবার জোরে বলেন, কথা বলার শক্তি দিবেন কে? আমার ভাইয়া, বাদশা এবার জিজ্ঞেস করলেন, এই কোলের মধ্যে দুধের শিশু, তুমি বলো আমার ঘরের মধ্যে যে কর্মগুলি হয়েছে ইউসুফের দোষ না আমার স্ত্রী জুলেখার দোষ? আমার বন্ধুগণ, ওই কোলের শিশু এবার একটা সিস্টেম করে দিল। কোলের শিশু বলতেছেন, বাদশা আমি যদি এখান থেকে জবাবটা দিয়ে দেই আপনি বিশ্বাস করতেও পারেন নাও পারেন, তার জন্য আমি একটাই আপনাকে সিস্টেম দিয়ে দিলাম। বলে কি সিস্টেম? বলে সিস্টেমটা হলো আপনি ভালো করে লক্ষ্য করেন, ইউসুফ নবীর শরীরের মধ্যে পাঞ্জাবি লাগানো আছে, যদি পাঞ্জাবির সামনের দিকে সেরা থাকে তাহলে মনে করবেন ইউসুফের দোষ, আর যদি পাঞ্জাবির পিছনে সেরা থাকে তাহলে মনে করেন আপনার স্ত্রী জুলাইখার দোষ। আমার বন্ধুগণ, বাদশা ভালো করে লক্ষ্য করে দেখেন পাঞ্জাবির পিছনে ছেঁড়া। আমার বন্ধুগণ, বাদশাহ আর বুঝতে বাকি নাই। আমার বন্ধুগণ, বাদশা বলতেছেন, আরিজ আন হাযা, এই ইউসুফ তুমি এই কথাটা কাউকে তুমি বলবা না, তুমি মনে মনে রাখো, গোপনে রাখো, কারণ এই কথাটা যদি মানুষে জানে আমাকে মানুষে লানত দিব, আমাকে ভালোবাসবো না, আমার স্ত্রীকে মানুষে গীবত করবো, গতিকে তুমি মনে মনে থাকো। আমার বন্ধুগণ, তারপরে ইউসুফকে বিনা দোষের মধ্যে ইউসুফকে কারাগারের মধ্যে দিয়ে দিল। কারাগারের মধ্যে দিয়ে দেওয়ার পর এই বাদশা আবার সাতটা বছরের মধ্যে স্বপ্নে দেখলো, সাতটা গাভী দেখেছে। বন্ধুগণ, সাতটা গাভীর স্বপ্নের তাবির দেওয়ার জন্য কোনো মানুষ নাই। এই ইউসুফ নবী স্বপ্নের তাবির দিয়েছেন। আমার বন্ধুগণ, স্বপ্নের তাবির দেওয়ার জন্য ইউসুফ নবীকে এবার জেলখানা থেকে আজাদ কইরা দিয়া এবার ওই মিশরের জমিনের মধ্যে আমার বন্ধুগণ খাদ্য মন্ত্রিত্ব দিয়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইউসুফ নবী বলতেছেন, এই সাথী জনগণেরা তোমরা ভালো করিয়া শোনো, এই যুবকটা সেই যুবক যেই দিন আমি ওই জুলেখার সাথে যখন দোষী সাব্যস্ত হয়ে যাব, ওই দিন আমার সাক্ষী দেওয়ার জন্য কেউ নাই। এই যুবকটা ওই দিন দুধের শিশু আছিল, আমি ইউসুফ নবীর জন্য তিনি সাক্ষী দিয়া দিছে। আল্লাহ কান সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।